আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পরে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। যারা হ্যান্ড পেইন্টের বিজনেস শুরু করতে চাচ্ছেন, অনেক আপুরাই আমাকে প্রশ্ন করেন যে কি কি লাগবে, আমি কোথা থেকে প্রোডাক্ট কিনি, এক কালারের বিছানার চাদরের কালেকশনগুলো কোথা থেকে কিনি। তো সব প্রশ্ন মিলেই হচ্ছে আজকের ভিডিওটা আমি তৈরি করেছি আপনাদের জন্য। তো আশা করছি ভিডিও জুড়ে থাকলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকে সকালবেলা আমার বান্ধবীর বাসায় দাওয়াত ছিল, আজকে ভর্তা পার্টি করা হচ্ছে। তো গত দিন হচ্ছে ও আমাকে ফোন দিয়েছিল, তো সকালবেলা আমি একদমই ভুলে গিয়েছিলাম। আসলে সকালে এত ব্যস্ত থাকি, বাচ্চাদের স্কুল, হাজব্যান্ডের অফিসের লাঞ্চ দেওয়া, টিফিন দেওয়া, তো সব কিছু মিলিয়ে আমি ভুলে গিয়েছিলাম। তো ও ফোন করার পরে মনে হলো, তো জলদি করে বাচ্চাদেরকে স্কুলে দিয়ে তারপর চলে এসেছি। তো এসে দেখে ও অনেক কিছুর আয়োজন করে ফেলেছে। এখানে হচ্ছে খুদের ভাত রান্না করেছে, মুরগির মাংস দিয়ে ভুনা খিচুড়ি, বেশ অনেক রকমের ভর্তা, সেই সাথে গরুর মাংস। সকালবেলা আসলে একসাথে এত কিছু করা অনেকটাই ঝামেলার হয়ে যায়। তবে আমাদের কয়েকজন বান্ধবীও সাথে এসেছিল ওকে হেল্প করার জন্য। আসলে আমার যেহেতু ছোট বাচ্চা দুইটাকে স্কুলে পাঠাই, আমি আর ওইরকম সময় সুযোগ পাইনি, আর আমি আসলে ভুলেও গিয়েছিলাম। মাঝে মাঝে আমাদের আসলে নিজেদের মতো করে একটু সময় কাটানো উচিত। আসলে সংসার, বাচ্চা নিয়ে আমরা এতটাই ব্যস্ত হয়ে যাই, নিজেদের জন্য কিন্তু কোনো সময়ই আমরা বের করতে পারি না। তবে আজকে অনেক বেশি মজার ছিল, একসাথে সবাই অনেক আড্ডা দিয়েছি, অনেক মজা করেছি। তো সবার প্লেট রেডি করা হচ্ছে। আমরা কিন্তু ইচ্ছা করেই সবাই নিচে বসেছিলাম, যেহেতু নিচে বসলে একসাথে খেতে পারবো। আর ওর এই রুমটা অনেক বড়, তো সেজন্য আমরা এই রুমেই সবাই একসাথে বসে গিয়েছিলাম খাওয়ার জন্য। আর প্রত্যেকটা আইটেমই অনেক বেশি মজার ছিল। তো বান্ধবীকে বলবো, ধন্যবাদ দিয়ে তোকে ছোট করতে চাই না, আবারও দাওয়াত দিবি, যে বেরিয়ে আসবো। আর আমার বাসায় তো সবসময় দাওয়াত রইল, যখন মন চাই শুধু চলে আসবি। তো যাই হোক, এখানে হচ্ছে আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি আমি কোন দোকান থেকে প্রথমে বিজনেস শুরু করেছি। এই দোকান থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করেছি। আর এই দোকানটাতে পাওয়া যায় না এমন কিছু নাই, মানে অনেক কিছু পাওয়া যায়, যদিও ওইরকমভাবে দোকানটা অর্গানাইজ করা না বা সাজানো গুছানো না, আসলে জায়গা কম, জিনিসপত্র বেশি। তো এই দোকানে কিন্তু সব কিছুই আছে, আপনি যদি বলেন যে এই জিনিসটা লাগবে ওনারা আপনাকে বের করে দিবে। তো আমি যখন প্রথম এই এলাকায় এসেছিলাম, এই দোকানটা দেখে এত খুশি হয়েছি। তো এখান থেকেই হচ্ছে আমার বিজনেস জার্নি বলেন বা আমার ইউটিউবিং জার্নি বলেন, এই দোকান থেকেই কিন্তু প্রোডাক্ট নিয়ে নিয়ে কাজ করে করে আমার শুরু। তো এখান থেকে বিজনেসও আমার শুরু। তো শুরুর দিকে এখান থেকে প্রোডাক্ট নিয়েই আমি কাজ করেছি। পরবর্তীতে আমি যখন অনেক অনেক প্রোডাক্ট লাগতো তখন পাইকারি আনতাম, কিন্তু এখানেও অনেক যে দাম নেয় তা না, এই দোকানটাও রিজনেবল প্রাইসে আমি সব কিছু নিয়ে থাকি। আর এই দোকানটা হচ্ছে দক্ষিণ খান চেয়ারম্যান বাড়ির পাশেই, মানে সামনেই হচ্ছে এই দোকানটা।
তো আপনারা যারা দক্ষিণখান আছেন বা উত্তরায় আছেন, এই ধরনের দোকান খুঁজতেছেন, তারা কিন্তু এখানে আসতে পারেন। একদমই রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা এই দোকান থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আর আমি যেহেতু অনেক বছর ধরে নিচ্ছি, আর উনি জানেন যে আমি এখন বিজনেসও করি, তো আমাকে যতটা সম্ভব সব কিছুতে ছাড় দেন। তো এখন আসি এক কালারের বিছানার চাদর নিয়ে প্রশ্নের উত্তর দিতে। এই বিছানার চাদরগুলো হচ্ছে টুইল কটন কাপড়ের, আর এই বিছানার চাদরগুলো কিন্তু মাঝখানে কোনো জোড়া পড়বে না, আর এগুলো কালার গ্যারান্টি থাকবে। তো অনেক আপুরাই হচ্ছে এই বিছানার চাদরগুলো নিতে চান হাতের কাজ করার জন্য। হাতের কাজ, হ্যান্ডপেন্ট, ব্লক প্রিন্ট সব কিছু করতে পারবেন, রং কস কালার গ্যারান্টি থাকবে। আর এই বিছানার চাদরগুলো আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। যেহেতু আমি নিজে এই প্রোডাক্ট নিয়ে বিজনেস করছি, তো আমি কোথা থেকে পাইকারি কিনে নিয়ে আসি এটা তো আসলে বলা যায় না। তো ময়মনসিংহ থেকে একজন আপু অর্ডার করেছিলেন এই চারটা বিছানার চাদর আর বারোটা রং, সাথে মিডিয়া।